Welcome to my YouTube channel. আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আমার বারান্দায় মিনি ফার্মের এইগুলো একটু আগে আমি পরিষ্কার করে দিয়েছি টেরে, তারপর কবুতর, মুরগি, খাবারের পাত্র, পানির পাত্র, এগুলো প্রত্যেক দিন পরিষ্কার করে দেই আর পানিগুলো পরিবর্তন করে দেই। আর টেরগুলো পরিষ্কার করা কতটা যে কষ্টদায়ক বলে বোঝানো যাবে না, কারণ টেরতে প্রচুর পরিমাণে মলত্যাগ করে রাখে। বিশেষ করে মুরগির মলগুলো প্রচুর পরিমাণে দুর্গন্ধ হয়। কুচে মুরগির মল থেকে মারাত্মক লেভেলের গন্ধ বের হয়, এটার কাছে গেলেই বমি এসে পড়ে। তো এগুলো খুবই কষ্ট করে আমি মুখে মাস্ক বেঁধে তারপরে ওয়াশরুমে গিয়ে একটা মোটা কাঠির সাহায্যে সবগুলো পানি দিয়ে তারপরে আলগা করে পরিষ্কার করি। মানে প্রচুর পরিমাণে পানি দিয়ে তারপর পরিষ্কার করতে হয়, না হলে ওয়াশরুমেও গন্ধ ছড়িয়ে যায়। এবং ওয়াশরুমে মাঝে মাঝে ওয়াশরুম স্প্রে এটা দেই যাতে দুর্গন্ধ যাতে না হয়। তো অনেক কষ্ট করতে হয়, আর এই কষ্টগুলো করি মূলত পোষা প্রাণীর প্রতি ভালোবেসে।
বারান্দায় শখ করে deshimurgi 2-4টা পালি প্রায় 1.5 বছরের উপরে হবে। তখন খাঁচা ছিল একটা বা দুইটা, কিন্তু আমি 9 মাস হবে এই খাঁচার সেট বড় করেছি, মানে আরও অনেক খাঁচা এনেছি। তো শখ করে এগুলো পালি, আর এগুলো পেলে কোনো লাভ হয় না, উল্টা পরিশ্রমও হয় এবং অনেক কষ্ট করতে হয় এবং লসও হয়। কারণ প্রতি মাসে 1000 থেকে 1200 টাকার মতো খাবার কিনতে হয়, সেই তুলনায় ডিম কিন্তু একদম কম পারে। আর এদের মলমূত্র প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়, খাবার পানি দিতে হয়, অনেকটাই পরিশ্রম। আর এই পরিশ্রম করে একমাত্র পোষা প্রাণীর প্রতি আমার ভালো লাগে। আর আমি ছোটোকাল থেকে এসব পোষা প্রাণীর প্রতি অনেক ভালো লাগা কাজ করে। যখন গ্রামে ছিলাম তখন কিছু ছাগল পালতাম এবং হাঁস মুরগি, তো এগুলো তো গ্রামের সবাই পালে, তো আমাদেরও এরকম ছিল। তো কালকের আগের দিন সজীব ব্রাদার্স ওনার ভিডিওতে আমি একটা কমেন্ট করেছিলাম, তার জন্য অনেকে নেগেটিভ কমেন্ট করছে আমার ভিডিওতে এসে, আমি নাকি ওনাকে অপমান করেছি, মানে কষ্ট দিয়েছি। আসলে এখানে অপমান বা কষ্টের কোনো কিছুই না। আমি ওনাকে কমেন্টে জাস্ট বলেছি মুরগি এবং কোয়েল পাখিকে বাবু বাবু বলাটা অনেকটা ন্যাকামি এবং একটু ডং করা হয়, তো এরকমটা যাতে না করে, এটা মানে অনেকটাই আহ্লাদির করে উনি বাবু বাবু বলে জান প্রাণ দিয়ে দেয়। আসলে পোষা প্রাণীর প্রতি আমিও ভালোবাসি, কিন্তু উনি ভিডিওতে এসে যেরকম ন্যাকামি করে এটা আসলে বিরক্তিকর। আর আপনারা যারা সজীব ব্রাদার্সের ভিউয়ার্স আছেন তারা এটা আপনাদের চোখে পড়বে না, আপনারা যেটা ভালো লাগবে না সেটাও আপনাদের কাছে ভালো, আর যেটা ভালো লাগবে সেটা তো আরও ভালো। তো ওনার ভিডিওতে আরও এরকম অনেকেই বলেছে যে উনি এরকম ন্যাকামি করে, এটা অতিরিক্ত বেশি হয়ে যায়, এটা আসলে পাগলামি ছাড়া আর কিছুই না। পোষা প্রাণীদের প্রতি ভালোবাসা যায়, তার জন্য এরকম ভিডিওর সামনে এসে আহ্লাদি ডং এসব আসলে বিরক্তিকর। আর উনি বলেছে যে উনি ইউটিউবে আর ভিডিও দিবে না, এটা আপনারা সত্যি বিশ্বাস করে বসে আছেন। উনি কেন ভিডিও দিবে না? কারণ ওনার তো 14,000-এর উপরে সাবস্ক্রাইব হয়ে গিয়েছে, আর উনি এতদিন ভিডিও থেকে ইনকাম করার জন্য ভিডিও করছে, তো উনি কি এত সহজে এখান থেকে বের হয়ে যাবে? আর সামান্য কমেন্টের জন্য এটা আসলে আপনারা যেটা বলবেন সেটাই বিশ্বাস করে বসে থাকবেন। উনি ভিডিওতে কান্নাকাটি করতে এসেছে কারণ যাতে ভিউজ বেশি হয় এবং সাবস্ক্রাইব যাতে আরও বেশি হয় এবং ভিডিও যাতে এনগেজ বেশি বাড়ে, তার জন্য উনি এরকম কান্নাকাটি করে আবার ডং করে। এটা আসলে আপনারা বুঝতে পারবেন না, এটা বোঝার জন্য আপনাদের অনেক সময় লাগবে।
ফেসবুকে ওনার deshimurgiর গ্রুপ আছে, তো সেখানে যদি কেউ পোস্ট করে বা ভিডিও দেয় যাদের পেজ আছে, কিন্তু সেগুলো উনি অ্যালাউ করে না, যাতে মানে অন্যের ভিডিও যাতে মানুষ না দেখে, শুধু ওনার ভিডিওই উনি গ্রুপে পোস্ট করে যাতে সাবস্ক্রাইব বাড়ে এবং ভিউস বাড়ে। ওনার ফেসবুক গ্রুপে আমি পোস্ট করেছিলাম আমার মুরগির একটু সমস্যা হয়েছিল, তার জন্য আমি খাঁচার মধ্যে পিক তুলে তারপর পোস্ট লিখেছি। আর উনি আমাকে ফিডব্যাকে জানিয়েছে যে এই পোস্ট এপ্রুভ করা হবে না, কারণ দেশি মুরগিটা খাঁচার মধ্যে, খাঁচা থেকে ছেড়ে তারপর মুরগির পিক তুলে তারপর গ্রুপে পোস্ট দিতে। এখন আমার একটা প্রশ্ন হলো, যারা বারান্দায় বা খাঁচার মধ্যে deshimurgi পালন করে তারা কিভাবে বাহির করে পিক তুলবে? কারণ যখন মুরগিটা বের করে দেওয়া হবে তখন মুরগিটা তো উড়ে চলে যেতে পারে, কারণ deshimurgi অনেকটা চঞ্চল এবং চালাক প্রকৃতিক হয়। এটাকে বের করলে এটা অন্য বাড়ির বারান্দায় বা ছাদের মধ্যে উড়ে চলে যাবে, পিক তোলা যাবে না। উনি মনে করেছিল যে গ্রামে মনে হয় সবাই পালে এরকম, আসলে ওনার মতো তো গ্রামে সবাই এরকম deshimurgi পালে না বা এরকম সুযোগ সুবিধা নেই। উনি এটা বুঝতে চায়নি বা এরকম গ্রুপে রুলস করেনি। তো এরকম রুলস না করার জন্য অনেকের অনেক সমস্যা হয়েছে, কারণ বিভিন্ন ধরনের সমস্যায় থাকলে আমরা গ্রুপে ফেসবুকে পোস্ট করে অনেক উপকার পাই, কিন্তু উনি এগুলো রিজেক্ট করে দেয়। শুধু ওনার ভিডিও, ওনার পোস্ট এগুলোই উনি বেশি বেশি করে গ্রুপে আপলোড করে যাতে ওনার ভিউস বাড়ে এবং সাবস্ক্রাইব বাড়ে। তো আসলে মানুষ সবাই একরকম না, ভিডিওর সামনে এসে কান্নাকাটি করলে সবাইকে আপন ভাববেন না। আসলে মানুষটা কীরকম, অন্যকে উপকার করে কিনা এবং অন্যের জন্য মন কাঁদে কিনা এটা দেখবেন।